আসসালামু আলাইকুম। তুমি কি কৃষি গুচ্ছের কেমিস্ট্রিতে বিশে বিশ পাইতে চাও? তাহলে অবশ্যই তোমাকে জৈব রসায়নের উপরেই বেশি ফোকাস করতে হবে। জৈব রসায়নের লাস্ট বছরগুলোতে যদি আমরা দেখি, ছয় থেকে নয়টা পর্যন্ত কোশ্চেন জৈব রসায়ন থেকে চলে আসে। তাহলে আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, এই ভিডিওটা থেকে একটা কোশ্চেন ঠিকই তোমার কমন পড়বে। তাহলে চলো কৃষিগুচ্ছে এক এক ভিডিওতে ক্লিয়ার করে ফেলাই। আচ্ছা ওকে, তাহলে আজকে আমরা পড়বো জৈব যৌগের সকল শনাক্তকরণ একসাথে। প্রথমত কথা, আমি জাস্ট ওভারঅল একটা ধারণা দিব, ভিতরে তুমি অবশ্যই একবার একটু দেখে নিবে, কারণ এক ক্লাসে আমি সব শনাক্তকরণ পড়াইলে অনেক টাইম লাগবে। আমি জাস্ট ধারণাটা দিচ্ছি। আচ্ছা ওকে, জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা মানে অ্যালকিন ও অ্যালকাইন, মানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের পরীক্ষা কি কি? বেয়ার পরীক্ষা, যেটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা করা হয়, গোলাপি বর্ণ বর্ণহীন হয়ে যায়, এটা হাজারি স্যার অনুসারে। আচ্ছা ওকে, ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিনের লাল বর্ণটা বর্ণহীন হয়ে যায়। সো বাকিটা একটু তুমি দেখে নিবা। এরপর আসো, এই যে অ্যালকাইন, অ্যালকাইনের ভিতরে একটা ভাগ আছে, সেটা হচ্ছে অ্যালকাইন ওয়ান। ওয়ান মানে এক নাম্বার কার্বনে তিন বন্ধন থাকবে, সেটা শনাক্তকরণের তো এই দুইটা তো থাকবেই, সাথে আরো তিনটা বেশি থাকে, সেটা কি? একটা হচ্ছে সোডিয়াম ধাতু সহ পরীক্ষা, আরেকটা হচ্ছে অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট, যেখানে সিলভার থাকবে সেখানে সিলভার দর্পণ বা সাদা অধক্ষেপ দিবে, আরেকটা অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইড, ঠিক আছে? আর কিউপ্রাস কথা যেখানে উল্লেখ থাকবে সেখানে সবসময় লাল কালারের অধক্ষেপ দিবে। আর এই যে অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট, এটা দ্বারা কিন্তু এটাকে আমরা টলেন বিকারকও বলতে পারি, হ্যাঁ টলেন বিকারক, যেটাতে আমরা অ্যালডিহাইড আর কিটোন শনাক্তকরণ করি। ক্লিয়ার? তাহলে এই যে আমরা দেখলাম এই তিনটা কি অ্যালকাইন ওয়ান, আর অ্যালকাইন ওয়ান অম্লধর্মী হয়ে থাকে। ওকে, এরপর আসো অ্যালকোহল শনাক্তকারী বিক্রিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট, আসতে পারে। আমি ছন্দ দিয়ে পড়তাম, ধরো আমি সবসময় লেট করি আমার টিউশন গুলাতে, আগে করতাম আর কি, এখন তো টিউশন করাই না। আচ্ছা সেম ভাবে এই যে আমার এক আপু ছিল সাদিয়া আপু, সে সারা জীবন সব জায়গায় লেট করতো। তার সাদিয়া আপু এসে সারেনি, যে কোনো কাজেই সে ঠিকঠাক মতো আসতো না। সা দ্বারা হচ্ছে এই যে ধাতব সোডিয়াম সহ পরীক্ষা, আ দ্বারা হচ্ছে আ দ্বারা হচ্ছে এসিটাইল ক্লোরাইড পরীক্ষা, পু দ্বারা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড পরীক্ষা, এ দ্বারা এস্টার পরীক্ষা, আর সে দ্বারা হচ্ছে সেরিক অ্যামোনিয়াম নাইট্রেট পরীক্ষা। পাঁচটা পরীক্ষা আছে, তার মধ্যে যদি বলি সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা, সবচেয়ে ইম্পর্টেন্ট দুই নাম্বার আর এক নাম্বারটা। ক্লিয়ার? এই দুইটা জানলেই হবে। আচ্ছা, পিসিএল ফাইভ এর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যেটা অ্যালকোহল আর ইথার উভয় শনাক্তকরণে ব্যবহার করা হয়। আর গুরুত্বপূর্ণ কথা যেটা, অ্যালকোহলের ক্ষেত্রে এই সেল উৎপন্ন হবে, আবারও বলতেছি অ্যালকোহলের ক্ষেত্রে এই জায়গায় এই সেলটা উৎপন্ন হবে, ঠিক আছে, বাট ইথারের ক্ষেত্রে উৎপন্ন হবে না। তাহলে কে আসে নাই? সাদিয়া আপু এসে সারেনি। ওকে, তাহলে সে অ্যালকোহলের আরো কিছু ব্যতিক্রম ধর্মী শনাক্তকরণ আছে, যেমন ইথানল শনাক্তকরণ, ঠিক আছে। এটার স্পেসিফিক আরেকটা জিনিস আছে, সেটাকে আয়োডোফর্ম পরীক্ষা বলা হয়। এবার জিএসটি তে আসছিল, ভাইয়া যেটা বলছিল সেটাই আসছিল। শর্ত কি জানি? মিথাইল কার্বনিল মূলক হতে হবে, সিএইচ থ্রি সিও থাকতেই হবে, আর এই হাতে অবশ্যই অবশ্যই হয় হাইড্রোজেন থাকবে না হয় আর থাকবে, এই দুইটা ছাড়া আর অন্য কোনো কিছু থাকতে পারবে না, ঠিক আছে। আর এক হাতে অবশ্যই সিএইচ থ্রি সিও থাকতে হবে। ক্লিয়ার? এটা তাহলে ইথানল শনাক্তকরণ করব আয়োডোফর্ম পরীক্ষার মাধ্যমে। এরপর আসলে অ্যালকোহলের আবার ভাগ আছে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল, সেটা শনাক্ত করার জন্য খুবই ইম্পর্টেন্ট লুকাস বিকারক ব্যবহার করব, zinc chloride plus H C L. Lucas বিকারক দ্বারা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের পার্থক্যকরণ বা শনাক্তকরণ করা যায় আর প্রস্তুত করা যায়। এটা তোমরা অবশ্যই কমন করবা যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রিতে প্রস্তুত করা যায় কি দিয়ে। ওকে, আচ্ছা, এরপর আসো ইথার শনাক্তকরণ পরীক্ষা। ইথার শনাক্তকরণ সেম বই আমি বলছি পিসিএল ফাইভ পরীক্ষা, শুধু কি উৎপন্ন হবে না, এইচসিএল তৈরি হবে না, এইচসিএল হবে না, এইচসিএল হবে না, জাস্ট এইটুকুই। আচ্ছা, ওকে, তারপর আসো, আচ্ছা আমাদের এগ্রিস্টার টু পয়েন্ট জিরো আমাদের কৃষির পূর্ণাঙ্গ কোর্স, ঠিক আছে? এই কোর্সে আমরা তোমাকে জিরো থেকে একদম প্রো বানাবো, যেখানে তুমি কি ম্যাথ, ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি একশোতে একশো ইনশাল্লাহ কম পড়বে। এখানে পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, আশি প্লাস এক্সাম, আর আমাদের ম্যারাথন তো তোমরা জানোই, শুধু ম্যারাথন থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। তাহলে তুমি বুঝো বেসিক যদি পড়ো তাহলে কতটা ভালো করা সম্ভব। আচ্ছা, আমাদের দুইজন টিচার্স প্যানেলে বাকরিবিয়ান, দুইজন হচ্ছে বুয়েটিয়ান, দুইজন মেডিকেলিয়ান, আর হচ্ছে আমি কি একজন জাবিয়ান আছি। আচ্ছা, আর আমাদের কোর্স ফি, ঠিক আছে, অফার চলবে এটা সাত মে পর্যন্ত, আমরা দুই দিন বাড়াইছি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে, ঠিক আছে? আর হচ্ছে আমাদের কোর্স ফি তাহলে এখনো পনেরোশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? আর আমাদের ক্লাস শুরু কিন্তু সাতই মে, যেই কারণে আমরা সাত মে পর্যন্ত অফারটা রাখছি শুধু তোমাদের রিকোয়েস্টে। ক্লিয়ার? ওকে, তাহলে পরে চলো বাকিটা যদি আমরা দেখি। এরপর আসো অ্যামিন শনাক্তকরণ। অ্যামিনের ভিতরে কি লিখছি? প্রাইমারি অ্যামিন, মানে কয় ডিগ্রি? এক ডিগ্রি অ্যামিন শনাক্তকরণ, সেটা অ্যালিফেটিক হোক বা অ্যারোমেটিক অ্যামিন হোক, ঠিক আছে? আরেকটা জিনিস কি, এই যে ক্লোরোফর্ম শনাক্তকরণের জন্য তুমি কি ইউজ করবা? কার্বিল অ্যামিন পরীক্ষা। দেখো একমাত্র পরীক্ষা যার নামের মধ্যে অ্যামিন আছে, অ্যামিন শনাক্ত করবা অ্যামিন দিয়া, আর কার্বিলে ক আছে, তাহলে তুমি মনে রাখবে যে ক্লোরোফর্মে ক আছে, তাহলে কার্বিল অ্যামিন পরীক্ষা দ্বারা ক্লোরোফর্ম শনাক্তকরণ করা যায়। ক্লিয়ার? এটা আবারও বলতেছি খুবই ইম্পর্টেন্ট, দেখবা। এখন আসো এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যামিনের পার্থক্যকরণ কি দ্বারা করা হয়, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড পরীক্ষা, H N O two. Nitrous acid পরীক্ষার সাহায্যে এক ডিগ্রি, দুই ডিগ্রি অ্যামিন শনাক্ত করা যায়, ঠিক আছে? অ্যালকোহল কিন্তু ওই যে ওইটা লুকাস বিকারক। হিন্সবার্গ পরীক্ষা লেস ইম্পর্টেন্ট, একটু দেখে রাখতে পারে, এটা এক নাম। আচ্ছা, কার্বনিল মূলক শনাক্তকরণ পরীক্ষা খুবই খুবই ইম্পর্টেন্ট। শুধু কার্বনিল মূলক শনাক্ত করার জন্য আমরা টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন পরীক্ষা, যেটা হলুদ অধঃক্ষেপ দেয়, বা টু ফোর ডিএনপি পরীক্ষা যেটা আমরা বলি সেটা। এরপর একটা আরো ইম্পর্টেন্ট অ্যালডিহাইড আর কিটোনের পার্থক্যকরণ পরীক্ষা, সেটা কি ওই যে টলেন বিকারক, ওই যে মনে আছে আমি লিখে দিছিলাম, কোনো কোনো ক্ষেত্রে এই জায়গায় ও এইচও থাকে, একই কথা, টলেন বিকারক আর হচ্ছে ফেহলিং দ্রবক বা ফেলিং দ্রবক, শুধু অ্যালডিহাইড দিবে, কিটোন দেয় না। শুধু কে দেয়? অ্যালডিহাইড দেয়, কিটোন দেয় না। অ্যালডিহাইড দেয়, কিটোন দিবে না, কিটোন দেয় না, ঠিক আছে? আর কি টলেন বিকারক যেহেতু সিলভার আছে, তাহলে সাদা দর্পণ, ফেলিং দ্রবণ মানেই হচ্ছে কিউপ্রাস অক্সাইডের লাল বর্ণের অধঃক্ষেপ, কিউপ্রাস থাকলেই লাল বর্ণের অধঃক্ষেপ।
ক্লিয়ার? এরপর আসো কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণ, খুবই খুবই ইম্পর্টেন্ট। লিটমাস পরীক্ষা, আমরা জানি অ্যাসিড শনাক্তকরণের জন্য লিটমাস হয়, ওইটা না, পরেরটা ইম্পর্টেন্ট, পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট, আবারও পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট কি শনাক্ত করবো? কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণ। এরপর আসে এস্টার শনাক্তকরণ, লেস ইম্পর্টেন্ট, জাস্ট একটু দেখে রাখতে পারি। ফেরিক হাইড্রামিড পরীক্ষা বা হাইড্রোক্সিলামিন পরীক্ষা লেস ইম্পর্টেন্ট, একটু দেখে রাখবো আমরা, তারপরও চলে আসতে পারে, হ্যাঁ রিসেন্ট টাইম গুলোতে আসতেছে এটা। তাহলে ফেরিক হাইড্রামিড পরীক্ষা। গ্লিসারিনের শনাক্তকরণ পরীক্ষা খুবই খুবই ইম্পর্টেন্ট। যদি শর্ট সিলেবাসের বাইরে থেকে কোনো শনাক্তকরণ আসে তাহলে এইটাই অ্যাক্রোলিন পরীক্ষা আসবে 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 আসবে, পুরোটা পুরো নিবে অ্যাক্রোলিন পরীক্ষা। দুই অণু পানি নিঃসৃত হয়, জাজালু গন্ধ হয়, পটাশিয়াম বাইসালফেট বা ফসফরাস পেন্টক্সাইড নিরোধক হিসেবে কাজ করে, খুব ইম্পর্টেন্ট ছিল। ফেনল শনাক্তকরণ, আমি সবসময় বলছি ব্রোমিন ফেল, ব্রোমিন কোনোদিন পাশ করতে পারে না, ব্রোমিন সবসময় ফেল করে। তাহলে এই ফেনল শনাক্তকরণের জন্য কি, এই যে ফেনল ফেল দ্বারা ফেনল মনে রাখতে পারো। এই যে ব্রোমিন হচ্ছে ব্রোমিন সহ পরীক্ষা, ব্রোমিন পানি পরীক্ষা বা যেই বলো না কেন। আর ফে দ্বারা হচ্ছে ফেরিক ক্লোরাইড পরীক্ষা, ফেরিক ক্লোরাইড পরীক্ষা। আর তিন নাম্বার এই যে ল দ্বারা হচ্ছে লিভারম্যান পরীক্ষা, লিভারম্যান পরীক্ষা। ব্রোমিন কি করছে? ফেল করছে। ব্রোমিন পরীক্ষা নিজেই মানে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ফেরিক ক্লোরাইড পরীক্ষা, আর ল দ্বারা হচ্ছে লিভারম্যান। নেক্সট হচ্ছে জৈব যৌগের হ্যালোজেনের উপস্থিতি শনাক্তকরণ, যেটা লেস আইন পরীক্ষা, লেস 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 ইম্পর্টেন্ট, কখনোই আসবে না। চলো আমরা যদি কিছু কোশ্চেন দেখি। নিচের কোন যৌগে ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ দেয়, বা নিচের কোন যৌগে টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে সিলভার দর্পণ দেয়? ভাইয়া কি বলছে? শুধু অ্যালডিহাইড দেয়, এই যে অ্যালডিহাইড, ঠিক আছে, এই যে কি অ্যালডিহাইড। তারপরেরটা অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণে কোনটা লাল অধক্ষেপ দেয়, বা অ্যামোনিয়া মিশ্রিত সিলভার নাইট্রেট দ্রবণের সাহায্যে কোনটা শনাক্ত করা যায়? আমি কিন্তু পড়ছি, তোমরা অবশ্যই এটা কমেন্টে জানাবা, এটা তোমাদের কমেন্টের জন্য থাকলো। এরপরে আসো যে পিসিএল ফাইভ এর সাথে কোনটির বিক্রিয়ায় এইচসিএল উৎপন্ন হয়? আমি বলছি হইলে অ্যালকোহল, না হইলে ইথার। তারপর একটা আসো, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল পার্থক্যকরণে কোন বিকারক ব্যবহার করা হয়? আমরা পড়ছি সেটা কি লুকাস বিকারক। তাহলে আমি কি বলছি ভাইয়া, প্রস্তুতি কে করে, কি দ্বারা করে, সেটা কমেন্টে জানাবা। তারপর আসো দেখি আমরা আরেকটা, কোন যৌগটা কার্বিল অ্যামিন বিক্রিয়া দেয়? কোন যৌগটা কার্বিল অ্যামিন বিক্রিয়া দেয়, বা কার্বিল অ্যামিন পরীক্ষার মাধ্যমে নিচের কোনটিকে শনাক্তকরণ করা যায়? ঠিক আছে, দেখো খুব খেয়াল করো, প্রথমটার অ্যান্সার শুধুমাত্র প্রাইমারি অ্যামিন, শুধুমাত্র কি প্রাইমারি বা এক ডিগ্রি অ্যামিন আনসার হচ্ছে এটা। বাট তুমি যদি পরেরটার অ্যান্সার করো কি কি শনাক্ত করা যায়, ভাইয়া কিন্তু এখানে ক্লোরোফর্মও দিছে, যদিও কোনোদিন ডাবল আনসার থাকবে না, আমি তোমাকে বোঝানোর জন্য, ঠিক আছে, আমি তোমাকে বোঝানোর জন্য ক্লোরোফর্মটা দিচ্ছি, তাহলে তখন কিন্তু দুইটাই অ্যান্সার, মানে ক্লোরোফর্ম কিন্তু হয়। আশা করি এরকম ভিডিও তুমি যদি চাও তাহলে অবশ্যই অবশ্যই কি করো, Brothers Suggestion পেজটাকে ফলো করবা আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার সাথে শেয়ার করবা, আর দ্রুত ভর্তি হয়ে যেতে হবে।